আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভূমিকম্প অথবা আর্থকোয়েক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। প্রিয় ভাইয়েরা, আর্থকোয়েক অথবা ভূমিকম্প এটা মানবসৃষ্ট কোনো বিপর্যয় নয়, এটা একটা গজবের মতো, এটা একটা মহা মুসিবত। ভূমিকম্প এমন একটা মুসিবত, এখান থেকে উত্তরণের জন্য আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কারো ক্ষমতা নাই। ভূমির কম্পন অন্যান্য যে কোনো ডিজাস্টার অথবা যে কোনো বিপদ আপদ থেকে পূর্ব আভাস পাওয়া যায়, আগে সমস্যা সম্পর্কে সতর্কীকরণ করা যায়। কিন্তু ভূমিকম্প এমন একটা বিষয়, আগে থেকে কিছুই বলা যায় না। এবং বাংলাদেশের টেকনোলজি এমন একটা অবস্থায় যে ঘটনাটা ঘটার পরেই আমরা কেবল জানতে পারি যে ভূমিকম্প হয়েছিল। আল্লাহই পারেন আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে, আল্লাহই পারেন আমাদেরকে ভূমিকম্প থেকে বাঁচাতে। কেন হয়? জমিনে যখন বেশি বেশি পাপাচার হয়, সমকামিতা, মিথ্যা, জেনা, ব্যভিচার, অন্যায়, ফাহশা, অশ্লীলতা, চুরি, জোচ্চুরি, এই জাতীয় অন্যায় অশ্লীলতায় যখন দুনিয়া জগৎ ভরপুর হয়ে যায়, যেই লোকালয় ভরপুর হয়ে যায়, ওই লোকালয় এবং সেখানকার বাসিন্দাদেরকে শাস্তিস্বরূপ এই ভূমিকম্পটা চলে আসে। এই জন্যই ভূমিকম্প থেকে বাঁচার দোয়া বলা হয়েছে, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহর কাছে পানা চাইতে হবে। ভূমিকম্প হয়ে যাওয়ার পরে যদি আমরা জানতে পারি বিপদ হয়ে গেছে, তখন প্রতিরোধ কোনো ব্যবস্থা নাই। সামাজিক প্রতিরোধের জন্য যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে, যে আপনি আর আমি যেখানেই থাকি না কেন খোলা ময়দানে এসে হাজির হব, বিল্ডিংয়ে থাকলে সিঁড়ি বেয়ে নিচে নামবো, নামতে না পারলে আমরা পিলারের নিচে গিয়ে দাঁড়াবো, শক্ত কোনো টেবিল আলমিরার পাশে গিয়ে দাঁড়াবো, টেবিলের নিচে গিয়ে অবস্থান করব। এই বিষয়গুলো হচ্ছে মোটামুটি নিজেকে আত্মরক্ষার জন্য। কিন্তু বেঁচে থাকার একমাত্র উপায়, আল্লাহ যদি আপনাকে আমাকে হেফাজত করেন তাইলেই আমরা সুসংরক্ষিত থাকতে পারবো। কিন্তু এর চেয়ে বেশি তো হচ্ছে প্রতিরোধ ব্যবস্থা। প্রতিরোধ কি? ভূমিকম্পকে আমরা মানুষ, আমরা ঠেকাতে পারবো না। আমাদেরকে পাপ বর্জন করতে হবে, আমাদেরকে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, ফাহেশা, এ জাতীয় অন্যায় মহামারীগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে এবং আল্লাহর কাছে পরিপূর্ণভাবে সারেন্ডার করলেই আল্লাহ আমাদেরকে দুনিয়ার যে কোনো রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। পানা চাইতে হলে, আশ্রয় চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহই পারেন তার বান্দাকে হেফাজত করতে, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে কুন বলে সৃষ্টি করেছেন, সকল ক্ষমতার মালিক ওনার। জমিনের নিচে দশ ফিট অথবা দশ গজ অথবা কোনো কোনো আর্থকোয়েক অথবা ভূমিকম্প তো বলা হয় দশ, বিশ, তিরিশ মাইল অথবা কিলোমিটার মাটির নিচে প্লেট সরে যাওয়া, প্লেটের কম্পন থেকে ভূমিকম্পের সৃষ্টি। এটা হচ্ছে বিজ্ঞানের ব্যাখ্যা। এখন এই প্লেট নড়ে গেল কেন, প্লেট পুনঃস্থাপিত করবে কে, এই বিষয়গুলো আলোচনার চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে মানুষ এবং মানুষের জান মাল রক্ষা হবে কিভাবে। রক্ষা করতে হলে আল্লাহর কাছে পানা চাইতে হবে। প্লেট দুনিয়াতে থাকলো কিনা, মাটির নিচে প্লেট সরলো কিনা, আবার আগের জায়গায় আসলো কিনা, এটা আপনার আমার কাজ না। এটা আপনি আর আমি এরকম স্থাপন পুনঃস্থাপন কোনোটাই করতে পারি না। এটা পারেন মহামহিম রব্বুল আলামিন। সেজন্য আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে রহম চাইতে হবে, আল্লাহর কাছে দয়া ভিক্ষা করতে হবে, আল্লাহর শরণাপন্ন হইতে হবে। দুনিয়ার সবার থেকে নিরাশ হয়ে, সবার থেকে মুখ ফিরিয়ে একমাত্র আল্লাহর দিকে মুখোমুখি মুখাপেক্ষী হতে হবে এবং আল্লাহর ইবাদতে মনোযোগী হতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন এই জাতীয় বিপদ আপদ বালা মুসিবাত, দুনিয়াবি বালা মুসিবাত, জমিনের বালা মুসিবাত, হাওয়াই বালা মুসিবাত, তামাম রকমের বালা মুসিবাত থেকে আল্লাহ আমাদেরকে, মানব জাতিকে, জীব জগৎকে আল্লাহ রব্বুল আলামিন যেন তার কুদরতের মাধ্যমে হেফাজত করেন। আল্লাহর কাছে এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।